দর্শক, বাংলাদেশে মানুষের রুচি কি পরিমাণ অধপতন হলে এডলফ খানের মতো একজন মানুষ বাংলাদেশের সর্বোচ্চ সুন্দর এবং সুদর্শনের খেতাব পায়। আসসালামু আলাইকুম, আমি সাদিকুল ইসলাম রয়েছি আপনাদের সাথে। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলার জন্য আসলাম, তাই অনুরোধ করবো সম্পূর্ণ ভিডিওটি কিন্তু আপনারা কন্টিনিউ করবেন, ঠিক আছে? দর্শক, আপনারা ইতিমধ্যে দেখছেন যে বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ সুন্দর এবং সুদর্শন পুরুষের খেতাব অর্জন করেছে এই এডলফ খান, ঠিক আছে? তো এটা নিয়ে বর্তমানে সে আলোচনা সমালোচনা হচ্ছে, আর আলোচনা সমালোচনা না হওয়ারই বা কি আছে, কেননা তাকে তো বেটার থেকে বেডি বেশি মনে হয়, সে কিভাবে সুদর্শন পুরুষের খেতাব পায়? এই এডলফ খানকে দেখলে আমার কাছে ছেলে কম মেয়ে বেশি মনে হয়, কারণ দেখেন তার চলাফেরা স্টাইল দেখেন, পুরোটাই মেয়েলি কারবার, কিন্তু তার মুখে নাই কোনো দাড়ি, নাই কোনো স্মার্টনেস, তার মুখের মধ্যে মনে করেন যে এক বস্তা মেকআপ দিয়ে সে সবসময় চলাফেরা করে, মানে মেকআপ ছাড়া তাকে আপনি কখনো দেখবেনই না, সেটা পুরোটাই মেয়েলি মেয়েলি একটা চলাফেরা। সে কিভাবে বাংলাদেশের মধ্যে নাম্বার ওয়ান সুদর্শন পুরুষ হিসেবে খেতাব পায়? আমার প্রশ্ন হলো এইটা, তাকে এই ধরনের খেতাব দিল কেডা? এটা আসলে আমার জানার খুবই আগ্রহ। কারা আসলে দিল? তাদের মাথায় কি গোবর আছে নাকি ঘিলু আছে, প্রকৃত ঘিলু আছে? এটা আসলে আমার জানার খুব ইচ্ছা। তার নাই কোনো দাড়ি, তার চলাফেরা স্টাইল মেয়েলির মতো, নাই কোনো স্মার্টনেস, সে নাকি হলে বাংলাদেশের সুদর্শন মানুষ, এটা কোনো কথা? তবে বাংলাদেশের মধ্যে যদি সর্বোচ্চ সুন্দর এবং সুদর্শন পুরুষের খেতাব অর্জন করার যোগ্যতা রাখে, তিনি হলেন আমাদের মিজানুর রহমান আজহারি হুজুর, ঠিক না? আপনি মিজানুর রহমান আজহারিকে দেখেন আর এডলফ খানকে দেখেন, কোন দিক থেকে এডলফ খানকে আপনার সুদর্শন মনে হবে? দেখেন, এই একটা এডলফ খান না, যদি লক্ষটা এডলফ খানও আসে তারপরে মিজানুর রহমান আজহারির মতো সুদর্শন পুরুষ হতে পারবে না, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টিতে কথা বললাম, ঠিক আছে? কারণ মিজানুর রহমান আজহারি হুজুরের যে যে লুকটা আল্লাহ তাকে সৃষ্টি করেছেন, এটা অসাধারণ লুকে কিন্তু সৃষ্টি করেছেন মাশাআল্লাহ। হ্যাঁ, তার যে দাড়ি, তার যে গঠন প্রণালী, তো একমাত্র তিনি, আমার কাছে মনে হয় যে তিনি সর্বোচ্চ সুন্দরের খেতাব বা সুদর্শন পুরুষের খেতাব পাওয়ার যোগ্যতা রাখে। এই এডলফ খান হান্ড্রেড পার্সেন্ট যোগ্যতা রাখে না, ঠিক আছে? তো এই ধরনের এডলফ খানের মতো মানুষ কখনো সুদর্শন হতে পারে না, এটা আমরা মানি না। বাংলাদেশের হিসেবে আসলে এই বিষয়টা আমার কাছে অনেকটাই জঘন্য মনে হয়েছে। একজন সুস্থ মস্তিষ্কের মানুষ যদি দেখে যে এডলফ খান বাংলাদেশের সুন্দরতম খেতাব পাইছে, সেও সিসি করবে, কারণ এটা একদম মানে একটা হাস্যকর একটা বিষয়, পুরোটাই হাস্যকর একটা বিষয়। এমন একটা কাজ করলো মিডিয়া জগতে মানুষরা, আসলে এটা হাসি খোরাক ছাড়া কিছুই না। আসলে মিডিয়া জগৎটাই হলো জঘন্য, মিডিয়া জগৎটাই হলো একটা পাগলা গারদ, ঠিক আছে? যেখানে মানুষ যা ইচ্ছা করতেছে, যা ইচ্ছা ভাবে তারা চলাফেরা করতেছে। কেউ পুরুষ হয়ে মেয়ের মতো আচরণ করতেছে, কেউ মেয়ে হয়ে পুরুষের মতো আচরণ করতেছে। এগুলো শুধু মিডিয়া জগতেই সম্ভব। তো আমি যখন ফেসবুকে স্ক্রলিং করতে এই জিনিসগুলো দেখতেছি যে এডলফ খান নাকি বাংলাদেশের সর্বোচ্চ সুদর্শন পুরুষের খেতাব পাইছে, আসলে আমি দেখে আমার অনেক রাগ হয়। এই ধরনের কাজ বাজ মানুষ কেমনে করে? মানুষের রুচির কি এতটাই অধপতন হয়েছে যে এডলফ খানের মতো মানুষকে তারা সুন্দরতম খেতাব দিল? এই এডলফ খানের মতো দাড়িবিহীন আর মেকআপ পরা মানুষ কখনোই সুদর্শন পুরুষ হতে পারে না। আপনারা যে যাই বলেন না কেন, আমি তাকে সুদর্শন পুরুষ মানি না। ভাই, বর্তমান সময় দেখছি যে বাংলাদেশের মধ্যে মানে একের পর এক সার্কাস চলতেছে ভাই। বাংলাদেশের মধ্যে যে আরো কত কি দেখবো, আর কত নাটক যে আমাদের জন্য অপেক্ষা করতেছে ভাই, একের পর এই ধরনের ভণ্ডামি আর নিতে পারতেছি না। মানে কি বলবো ভাই, মানে ফোন কিনে কি আমি অপরাধ করছি যে ধরনের নিউজ আমার সামনে আসবে? তো যাই হোক ভাই, এই এডলফ খানকে নিয়ে আর কিছু না বলি। বাংলাদেশে এরকম সার্কাস আরো হবে, হ্যাঁ, একের পর এক সার্কাস নিয়ে চলতেছে বাংলাদেশ। তো এটা নিয়ে কথা বলার কোনো মানেই হয় না। যাই হোক, যেটা আমার কাছে মনে হয়েছে যে এডলফ খান কখনোই সুদর্শন পুরুষের যোগ্যতা রাখে না, একমাত্র যোগ্যতা রাখে আমাদের মিজানুর রহমান আজহারি হুজুর। তিনি একমাত্র যোগ্যতা অর্জনকারী যাকে সুদর্শন এবং সুন্দরতম পুরুষের একটা খেতাব অর্জন দেওয়া যায়, ঠিক আছে কথা। তো যারা এডলফ খানকে দিয়েছে তারা আসলে ভাই উল্টাপাল্টা খেয়ে এগুলো কাজ করতেছে, তারা করুক, তাদের মতো তারা কাজ করুক, তো আমরা তাকে মানি না। যাই হোক ভাই, আর কিছু না বলি, আপনারা এই এডলফ খানকে নিয়ে আপনারা একটা মতামত আমার কমেন্ট বক্সে লিখবেন। তো ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।